পূর্বাচলে প্লট বরাদ্দের জন্য শেখ হাসিনাকে চাপ দিয়েছিলেন টিউলিপ সিদ্দিক। পরে রাজউকের আবাসন নীতিমালা না মেনে শেখ হাসিনার ক্ষমতার অপব্যবহার করে শেখ রেহানা সহ তার পরিবারের নামে ত্রিশ কাঠা প্লট বরাদ্দ নেওয়া হয়। প্লট দুর্নীতির তিন মামলায় শেখ হাসিনা, রেহানা, টিউলিপ সিদ্দিক সহ তেইশ জনের বিরুদ্ধে প্রথম দিনের সাক্ষ্যে এসব জানিয়েছেন দুদক কর্মকর্তারা।
প্রধানমন্ত্রী থাকার সময় পূর্বাচলে রাজউকের প্লট বরাদ্দ নেন শেখ হাসিনা ও তার ছেলে মেয়েরা। এ কথা জানার পর নিজের নামেও প্লট বরাদ্দ চান ব্রিটিশ এমপি ও শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক। বুধবার ঢাকার চতুর্থ বিশেষ জজ আদালতে এমন সাক্ষ্য দেন দুদকের কর্মকর্তারা। প্লট বরাদ্দের জন্য ক্ষমতার প্রভাব খাটিয়ে শেখ হাসিনার উপর টিউলিপ সিদ্দিক চাপ প্রয়োগ করেন বলেও জানান সাক্ষীরা।
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।
আদালতকে সাক্ষীরা জানান, প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে ক্ষমতার অপব্যবহার করে রাজউক চেয়ারম্যানকে প্লট বরাদ্দের জন্য নির্দেশ দেওয়া হয়।
অবৈধভাবে তার সুবিধা পাওয়ার আশায় প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে যে নির্দেশনা গিয়েছে সেই নির্দেশনা অনুযায়ী তারা এই প্লট বরাদ্দের বিষয়ে তারা রাজউকের যে চেয়ারম্যান তাকে সুপারিশ করেছে বা নির্দেশ দিয়েছে, সেই অনুযায়ী তাকে এই প্লটগুলো বরাদ্দ দেওয়া হয়েছে।
রাজধানীতে একাধিক স্থাবর সম্পত্তি থাকার পরেও কোনো আবেদন ছাড়াই শেখ রেহানা, টিউলিপ সিদ্দিক ও রাদওয়ান মুজিব সিদ্দিক প্লট বরাদ্দ নেন বলে জানান সাক্ষীরা। দুদকের আইনজীবীরা বলেন, রাজউকের আবাসন নীতিমালার আইন লঙ্ঘন করেছেন আসামিরা।
ওনার বিভিন্ন জায়গায় ফ্ল্যাট, প্লট এবং জমি থাকা সত্ত্বেও উনি সেগুলো কনসিল করে ওনার হলফনামায় ওটা কনসিল করে তিনি সেই সেই প্লট উনি বরাদ্দ নিয়েছেন।
এর আগে সোমবার একই অভিযোগে আলাদা তিনটি মামলার সাক্ষ্য নেওয়া হয়। Hiron Khan, Channel twenty four, Dhaka.